আসসালামু আলাইকুম। আপনাদের মধ্যে যারা অলরেডি লাইভগুডে একটি ফ্রি রেজিস্ট্রেশন কমপ্লিট করেছেন, আপনাদের এই মুহূর্তে কাজ হলো বিজনেস অ্যাকাউন্ট ভেরিফাই করা। বিজনেস অ্যাকাউন্ট ভেরিফাই করার মাধ্যমে আপনার পার্সোনাল একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। তারপরেই আপনি এখান থেকে আর্নিংগুলো শুরু করতে পারবেন, ইনকামগুলো জেনারেট করতে পারবেন। তো এখান থেকে আমাদের কী পরিমাণ ইনকাম হচ্ছে, আমার আজকের এবং গতকালকের ইনকাম কেমন হয়েছে সেটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, তাহলে হয়তো আপনি আর একটু বেশি আশ্বস্ত হবেন এবং আত্মবিশ্বাসী হবেন। তো তার জন্য আমি চলে যাব এই যে ওয়ালেট নামের যে অপশনটি দেখতে পাচ্ছেন, ওয়ালেটে যাওয়ার পরে বর্তমানে আমার উত্তোলনযোগ্য টাকা কত সেটা আপনি দেখতে পাচ্ছেন। এখানে 13,775 টাকা আমার অলরেডি উত্তোলনযোগ্য টাকা রয়েছে। তো এখান থেকে আমি যদি দেখাই গতকালকের ইনকাম, আমার গতকালকে কত টাকা ইনকাম করছে এখান থেকে, সেটাতে যদি দেখাই, এই যে দেখেন গতকাল আমার ইনকাম হয়েছিল 545 টাকা, আলহামদুলিল্লাহ। তো আজকের দিনের ইনকাম যদি আমি আপনাকে দেখাই, এই যে দেখেন আজকের দিনের ইনকাম, এটাতে যদি আমরা ক্লিক করি, দেখেন অলরেডি আজকের দিনের ইনকাম 619 টাকা, আলহামদুলিল্লাহ। তাহলে দেখেন এখানে পরিশ্রম যদি আপনি করতে পারেন, আপনি যদি সঠিক পরিশ্রমী হন, তাহলে কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন, তার মধ্যে কোনো সন্দেহ নাই ইনশাআল্লাহ। তো আপনার এখানে কাজের অনেকগুলো প্রজেক্ট রয়েছে, mobile recharge, drive offer, reselling, পণ্য বিক্রি করা, আয় করা, তারপর হলো অ্যাড মার্কেটিং। আপনি একটি ওয়েবসাইট ক্রিয়েট করার মাধ্যমে ডলার আর্নিং করতে পারবেন, micro job, like, follow, share, ছোটো ছোটো কাজগুলো করে ইনকাম করতে পারবেন। তারপর জব পোস্ট, নিজস্ব কোনো পেজ থাকলে ওই পেজটা এখান থেকে ফলোয়ার নিয়ে আসতে পারবেন। আরও বিভিন্ন কাজ আপনি করতে পারবেন, ইউটিউব চ্যানেল থেকে শুরু করে আপনি এখানে ব্লগার পর্যন্ত হয়ে যেতে পারবেন আমাদের লাইভ গুডের মাধ্যমে। তারপর আপনি অ্যাড ভিউ, শুধুমাত্র 1 মিনিট 30 সেকেন্ডের এক একটি অ্যাড দেখার মাধ্যমে আপনি 1 টাকা করে এখান থেকে ইনকাম করতে পারবেন আনলিমিটেড। এরপর এখানে রয়েছে স্যালারি 3000 টাকা, এটাও আপনি প্রতি মাসে 2-3 বার নিতে পারেন। তারপর রয়েছে welcome offer 1000 টাকা। অ্যাকাউন্ট ভেরিফাই করার সাথে সাথে কিছু শর্ত পূরণ করার মাধ্যমে আপনি এক সপ্তাহের মধ্যেই চাইলেই welcome offer 1000 টাকাটা লুপে নিতে পারেন। এরপর রয়েছে টার্গেট বোনাস, আপনি যদি আপনার রেফার কোডের মাধ্যমে কাউকে একটি ফ্রি রেজিস্ট্রেশন করিয়ে দেন তাহলে আপনাকে কোম্পানি দিয়ে দিচ্ছে 10 টাকা। তাহলে এভাবে রেজিস্ট্রেশন করিয়ে দেওয়ার মাধ্যমে আনলিমিটেড আপনি টার্গেট বোনাসটা লুপে নিতে পারেন 10 টাকা করে। এরপর রয়েছে র্যাঙ্ক, কোম্পানির কিছু র্যাঙ্ক রয়েছে, আপনি অবস্থানের পরিবর্তন করার মাধ্যমে এখান থেকে নিজের ইনকামটাও অনেক বেশি বৃদ্ধি করতে পারবেন। এরপর রয়েছে আপনার এখানে ডিজিটাল সার্ভিস, আপনি বিভিন্ন প্রিমিয়াম কোর্সগুলো একেবারে স্বল্প প্রাইজে ক্রয় করার মাধ্যমে নিজের স্কিলটা ডেভেলপ করতে পারেন। আরও বিভিন্ন বিষয়ে আপনি নিজেকে ডেভেলপ করতে পারবেন। এরপর আপনি ক্রস লাইন, আপলাইন লিডার থেকেও ইনকাম করার সুযোগ সুবিধা, ই কমার্স এই প্রজেক্টটা এখনও আসে নাই। এরপর আপনার রয়েছে ডোমাইন হোস্টিং, শুধুমাত্র হোস্ট করার মাধ্যমেও আপনি এখান থেকে আলাদা একটা স্যালারি পাচ্ছেন। এরপর রয়েছে ফ্রি ওমরা হজ, আমাদের প্রত্যেকেরই ইচ্ছে আমরা ওমরা হজটা করব, তো এটা আপনি সম্পূর্ণ ফ্রিতেই লাইভ গুড থেকে পেয়ে যাচ্ছেন যদি আপনি এখানে নির্দিষ্ট কিছু অফার কিংবা টার্গেটগুলো অ্যাচিভমেন্ট করেন। এরপর রয়েছে আপনার ইউজার ফান্ড, আপনার ইউজার ফান্ড মানে কত পাচ্ছেন লাইভ গুড থেকে।
ওইটা হলো আপনার 3000 এই মাসের জন্য, মানে যে স্যালারি অথবা welcome offer যাই হোক না কেন, এটা আপনার ইউজার ফান্ডে হচ্ছে কাউন্ট করবে। এরপরে রয়েছে ভেন্ডর অ্যাপ্লাই। আপনার যদি নিজস্ব কোনো দোকান থাকে যেগুলো অনলাইনে বিক্রির উপযোগী যদি কোনো পণ্য থাকে, ওই পণ্যগুলো হচ্ছে আপনি আমাদের এর মাধ্যমে বিক্রি করতে পারবেন। তো যাই হোক, আপনার এই প্ল্যাটফর্মে যুক্ত হতে হলে আপনার কি করতে হবে, এই যে দেখেন মাত্র 250 টাকায় মাসে 10 লক্ষ টাকার বিজনেস প্ল্যান। আপনার 250 টাকা দিয়ে প্রথমত অ্যাকাউন্ট ভেরিফাই করতে হবে। তো আপনি যদি এখনও অ্যাকাউন্ট ভেরিফাইটি না করে থাকেন তাহলে আজই অ্যাকাউন্ট ভেরিফাই করে নেন। শুধুমাত্র 250 টাকা, এটা কোনো ব্যাপার বলে আমি মনে করছি না। এখান থেকে আমাদের ডেলি ইনকাম হচ্ছে 500-600 টাকা, দেখতেছেন ডাবলের ডাবল ইনকাম হচ্ছে। যুক্ত হয়েছিলাম শুধুমাত্র আপনার কত টাকা দিয়ে, 250 টাকা দিয়ে, অথচ আমাদের ইনকাম হচ্ছে ডেলি 500-600 টাকা। তো এভাবে হচ্ছে আপনি ইনকামগুলো করতে পারবেন। আমি আশা করছি ইনশাআল্লাহ আপনারও ইনকামের পরিবর্তন ঘটবে। তো প্রত্যেকের জন্য শুভকামনা রইল। ইনশাআল্লাহ দেখা হচ্ছে আপনাদের সাথে বিজনেস গ্রুপে, বিজনেস ট্রেনিং সেমিনারে। ধন্যবাদ।